নমস্তে স্বামীজি, আমি বিপদভঞ্জন আর্য। আমি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে ভারত সেবা আশ্রম সংঘের যে ক্রান্তিকারী আমাদের স্বামীজি সেই কার্তিক মহারাজের আশ্রমে আমি এসেছি। কার্তিক মহারাজের আশ্রমে এসে কার্তিক মহারাজের যে সব আমরা ক্রান্তিকারী ওনার কার্যক্রম দেখছি যে এই বঙ্গভূমিকে রক্ষা করার জন্য তিনি যে ব্রতী নিয়েছেন, সেই ব্রতির প্রেরণা পেয়ে আমি সেই মহারাজের কাছে থেকে কিছু আমরা উপদেশমূলক কিছু শুনবো, যা দিয়ে আমরা সমাজ রাষ্ট্রকে আমরা নবযুবক এবং এগিয়ে যেতে পারি, যাতে প্রেরণা পেয়ে সেই প্রেরণা নিয়েই সেই আশা নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় ঘোরা। তা স্বামীজি, আপনি আমাদেরকে এমন একটা বার্তা দেন যে কীভাবে আমরা এই সমাজে গ্রামে গঞ্জে গিয়ে কাজ করে মানুষকে, সত্য সনাতন বৈদিক ধর্মের মানুষকে আবার সেই ধর্মমুখী করে তাকে স্বতন্ত্র করে রক্ষা করব।
সর্বপ্রথম আমরা যে আমাদের ধর্মের নাম সত্য সনাতন হিন্দু ধর্ম, তো সনাতন ধর্ম মানব জাতির কতগুলো গুণ, যেটাকে বলা হয় মানব সম্পদ, সেই সম্পদগুলোকে আমাদের আরোহণ করতে হবে। আমাদের ধর্মের যে সংজ্ঞা দিয়েছেন আমাদের শাস্ত্রে, ধৃতি, ক্ষমা, অস্তেয়ম, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, ধীর বিদ্যা, সত্যম, ক্রোধ, দশক ধর্ম লক্ষণম। এখানে কে রাম পুজো করলো, কে কৃষ্ণ পুজো করলো, কে শিব পূজা করলো, কে কালী পুজো করলো, কে গঙ্গা স্নান করলো, কে করলো না, এর সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই। মানব হৃদয়ে যে গুণগুলি আছে, এই গুণগুলিকে প্রকাশ করতে হবে, জাগরণ করতে হবে, তবে সে একটা মানুষ হতে পারে। আমাদের বহু লক্ষ কোটি মানুষ আমরা যে এখানে বসে আছি, আমাদের আকার আকৃতিতে আমরা মানুষ, কিন্তু আমাদের প্রবৃত্তি হচ্ছে পশু।
সেই জন্যে এই পশু থেকে কি করে মানুষ হবে, মানুষ কি করে দেবতায় পরিণত হবে, তার যা নীতি নিয়ম কানুন হাজার হাজার বছর যাবৎ মুনি ঋষিরা তপস্যা করেছেন, তপস্যা করে সেগুলো শাস্ত্র আকারে লিখিত। সেই জন্যে মহাভারতে ব্যাসদেব বলছেন ঊর্ধ্ববাহু হিসেবে তপ তপ তপস্যা তপস্যা তপস্যা, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্মকে রক্ষা করলে ধর্ম আপনাকে রক্ষা করবে। এবারে ধর্ম সম্পর্কে আমাদের মনুসংহিতায় দশক ধর্ম লক্ষণম, শ্রীমৎ ভাগবত গীতায় 26টা দৈবী গুণের কথা বলা হয়েছে। ষোড়শ অধ্যায়ে দৈবী বিভাগ সম্পদ যোগ বলা, আসরিক সম্পদ আর দৈবী সম্পদ বিভাজন করা হয়। এবারে সেটা হচ্ছে পালন করা। আমাদের সর্বপ্রথম আমাদের পালন করতে হবে কি, আমাদের নীতি নিয়মগুলো মেনে চলতে হবে, তবে আমি একটা মানুষ হতে পারবো। নাহলে মানুষের আকৃতি থাকবে কিন্তু আমি মানুষ হতে পারবো। কি নীতি নিয়ম? তো নীতি নিয়মটা হচ্ছে সূর্য ওঠার আগে প্রত্যেককে ঘুম থেকে উঠতে হবে, এক নম্বর। দু নম্বর, প্রত্যেকের মা বাবাকে প্রণাম করতে হবে, মা বাবার আদেশ মেনে চলতে হবে, মা বাবাকে যত্ন করতে হবে। তিন নম্বর, প্রত্যেকে নিজ নিজ গুরুর আসনে বসে নিজ নিজ মন্ত্র জপ করা। চার নম্বর হচ্ছে কোনো প্রকার নেশা করা যাবে না, মাদক দ্রব্য বর্জন করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আয় বুঝে ব্যয় করতে হবে। ছ নম্বর হচ্ছে লোভ কমাতে হবে। সাত নম্বর হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, মানিয়ে নেওয়া। প্রত্যেক মানুষের মধ্যে দোষ এবং গুণ আছে, দোষগুলোকে আমাকে সংশোধন করতে হবে, গুণগুলো আমাকে গ্রহণ করতে হবে। মানুষের ধর্ম অপরের দোষ দেখা, নিজের দোষ আমরা কখনো দেখতে পাই না। আট নম্বর হচ্ছে আমাদের মুখের ভাষা, কমল ভাষা ব্যবহার সুন্দর করতে হবে। এগুলো হচ্ছে আমাদের সনাতন হিন্দু ধর্মের শিক্ষা, এই শিক্ষাগুলো আমাদের ভারতবর্ষের যারা পারিবারিক, ভারতবর্ষের যে আমাদের গার্হস্থ্য ধর্ম, এটা হচ্ছে আমাদের সবথেকে বড় আশ্রম। এই ধর্মগুলো গার্হস্থ্য ধর্ম পালন করতে হয়। কী পালন? আমরা এখন বিদেশের দিকে বেশি আকর্ষণ হচ্ছে। আমরা জন্মদিন পালন করছি কেক কেটে, মোমবাতি নিভিয়ে। আমাদের সনাতন ধর্মে প্রদীপ প্রজ্বলন করে, মিষ্টান্ন করে ঠাকুরকে নিবেদন করে সেই মিষ্টান্ন মুখে দেওয়া হয়। এবং আমরা ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করি। হ্যাঁ, ধান হচ্ছে লক্ষ্মীর স্বরূপ, দুব্বা হচ্ছে অজয় অমর। সেই জন্য এগুলো দিয়ে আমরা আশীর্বাদ করি। হিন্দু ধর্মের এই নীতি নিয়মগুলোকে আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে পালন করা। সকালবেলা কাসর বাজানো, শঙ্খ বাজানো, উলু দেওয়া, আবার সন্ধ্যাবেলায় শঙ্খ, কাসর, উলুধ্বনি দেওয়া, তুলসী গাছের কাছে প্রণাম স্বীকার করা।
আমরা অনেক কিছু মহারাজের কাছে শুনলাম।
সেই জন্য এটা হচ্ছে আমাদের আর্য সমাজ দীর্ঘদিন যাবৎ আমাদের আচার্য দয়ানন্দ সরস্বতী মহারাজ তিনি এই কাজ করছেন, তিনি পরাবর্তন, তিনি যজ্ঞ প্রচলন করেছেন। সত্যার্থ প্রকাশ যে বইটা আছে, আমি আজকের যারা দর্শক, যারা শ্রোতা আছেন, প্রত্যেককে অনুরোধ করব আপনারা এই বইখানা সংগ্রহ করবেন, করে সেগুলো পালন করবেন। সেখানে সমস্ত রয়েছে আমার কথা। বিশেষ করে আমাদের সনাতন হিন্দু ধর্মের নীতি নিয়ম, আচার্য স্বামী প্রণবানন্দজিও মহারাজ বলেছেন, ধর্ম হচ্ছে ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য। ধর্ম নাই মালায় ঝোলায়, ধর্ম নাই মন্দিরে মসজিদে গির্জায়, ধর্ম নাই বেদে পুরাণে কোরআনে। ধর্ম হচ্ছে তার আচার আচরণ অনুষ্ঠান অনুভূতিতে। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ তিনি ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করে এই সমস্ত হিন্দু সমাজের মধ্যে তাদের পারিবারিক সামাজিক আন্দোলন করেছেন, গার্হস্থ্য আন্দোলন করেছেন, যেটা আজকে আর্য সমাজ যে কাজ করছেন সেই কাজের সঙ্গে আমরাও যুক্ত। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আমাদের আচার্য স্বামী প্রণবানন্দজির আশীর্বাদ, শ্রী ভগবানের শ্রী গুরুর আশীর্বাদ সবার শিরে বর্ষিত হোক। সবাই ভালো থাকুন। নমস্কার।
অনেক কথা শুনলাম, তাই আমাদের যে শুনে আমরা উপলব্ধি করলাম যে জন্ম থেকে হয় না মানুষ, মানুষ তো হতে হয়। তাই মানুষ হতে গেলে পরে আমরা সবে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। আমাদের সব সংগঠনকে একত্রিত হয়ে সেই সত্য সনাতন বৈদিক ধর্মের হয়ে যদি আমরা কাজ করি, মানুষকে সেই বেদমুখী করি, তাহলে আমরা আবার সেই মানব সমাজকে, আমাদের এই মানব সমাজকে জনচেতনা করা সম্ভব।
একটা সুতো পাওয়া যায় কিনতে, সুতো দিয়ে কাটা ভালো। সুতো দিয়ে কাটবে, হাত কাটবে সুতো দিয়ে, মাঠ কাটবে সুতো দিয়ে, ভালো কাটবে। এবং মোটা গাছ থাকবে তখন ওই ব্লেড চালাবে, নাহলে ওই ঝটকা মারবে গাছটা মাটিতে
ওম নমস্তে, সকলকে নমস্তে। সবাই সংগঠনের সঙ্গে মিশুন এবং বিভিন্ন সংগঠনকে সংগঠিত করে সমাজ রাষ্ট্রকে রক্ষা করার ব্রতী গ্রহণ করুন।
ঝটকাটাই মেন। আমি আরেকটা আমাদের ঠাকুরডাঙ্গার কথা বলি। ঠাকুরডাঙ্গার স্কুলটা মোটামুটি মানে 60-70 কাছাকাছি হ্যান্ডিক্যাপ নেই, বালাম আমি নাম ডিটেল জানি না, আপনাকে তাই বললাম।
আপনার পাড়ার, এলাকার, আপনার গ্রামে গঞ্জে যে যেখানে পারবেন সেখানে সৎসঙ্গ এবং ঈশ্বর প্রতি প্রার্থনা উপাসনা করে ঈশ্বরের প্রতি সমর্পণ ভাব রেখে সমাজ রাষ্ট্রকে রক্ষা করুন।
যাই হোক, এবার নতুন করে ধান পাঠিয়ে বলে যে এই স্কুলটা একটা টিমকে দিয়ে দেবো, মানে যারা আমাদের আশেপাশে ঠিক আছে, যারা দীক্ষা টিক্ষা নিয়ে ভাগ্নে যে দীক্ষা নিল কদিন আগে অরণ্য আলোচনা করে, এই স্কুলটা তুমি চালাবে।
ওম নমস্তে, ভারত মাতা কি জয়। আমি তৎসঞ্জনা আছি। ওম শান্তি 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 ওম।